আমেরিকা এবার নতুন বিষয় নিয়ে বাংলাদেশে নতুন তৎপরতা শুরু করতে যাচ্ছে, কিন্তু আমেরিকার এই নতুন তৎপরতা শুরুর ইঙ্গিত পাওয়ার সাথে সাথে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ, গণতন্ত্রকামী জনতা, বিশেষ করে সাধারণ মানুষ আমেরিকার প্রতি যথেষ্ট ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছে। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিংও বটে। আমরা বিশ্লেষণ করছি ১৮ এপ্রিল'২৪। দর্শক, আপনারা জানেন যে আওয়ামী লীগ আসলে আমেরিকা ডোমিনেটেড যে ওয়ার্ল্ড সিস্টেম, মূলত তার বিপরীতে যেতে যাচ্ছে, আমেরিকাকে পাল্টা চাপ দিতে চাচ্ছে। মানে আমেরিকা আওয়ামী লীগ সম্পর্ক স্টেবল নয়, যদিও ভারতের মাধ্যমে আমেরিকাকে শান্ত করিয়ে রাখতে পেরেছে, এটা আওয়ামী লীগের একটা গেইন ডেফিনেটলি। এবং মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা বাংলাদেশে যা চেয়েছিল সেটা হয়নি, সেটা মোটামুটি মোটা দাগে ফেল করেছে বলা যায়, at least for the time being. Bharat, চীন, রাশিয়া যেটা চেয়েছে তার বিজয় বাংলাদেশে, তারা যে ধরনের কারচুপির সাজানো পাতানো নির্বাচন চেয়েছে সেটাই হয়েছে, তারাই টিকে আছে। এর মানে এটা আমেরিকার একটা প্রাথমিক ব্যর্থতা বলতেই হবে। আমেরিকা খুব সিরিয়াসলি চেষ্টা করেছিল বাংলাদেশের গণতন্ত্রের জন্যে, কিন্তু বেসিক কারণ ভারতের কারণে পারেনি। তো এখন বাংলাদেশের জনগণও কিন্তু আমেরিকা থেকে যথেষ্ট প্রত্যাশা করেছিল যে না, তারা এবার কিছু করবে। এমনকি বিএনপি ডিসিশন মেকিংয়েও, সিদ্ধান্ত প্রণয়নেও আমেরিকার অবস্থান যথেষ্ট গুরুত্বের সাথে বিবেচিত হতো এবং যে আমেরিকার চাপের ফলে এই হবে সেই হবে এরকম একটা ধারণা ছিল এবং কিছুটা হয়েছিল। যেমন বিএনপি জামাত যে কিছু প্রোগ্রাম নির্বিঘ্নে করতে পেরেছিল, এগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নীতি থেকে শুরু করে তাদের নানান দৌড়ঝাঁপের একটা ফল। কিন্তু চূড়ান্তভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ব্যর্থ হয়েছে। এখন সর্বশেষ আপনারা যেটা দেখেছি দর্শক, আপনারা জানেন পিটার হাসও কথা বলেছে, আটলান্টিক কাউন্সিলের যে একটা findings, freedom index, democracy index, good governance index, নানান বিষয়ে বাংলাদেশ যথেষ্ট পেছনের দিকে গিয়েছে, অনেক ধাপ পিছিয়েছে। এটা নিয়ে আওয়ামী লীগও পাল্টা প্রতিক্রিয়া দেখিয়েছে। এর মানে বোঝা যায় যে আমেরিকা আওয়ামী লীগ সম্পর্কের মধ্যে স্টেবিলিটি নেই। এরই মধ্যে আমরা নতুন একটা খবর পাচ্ছি দর্শক, ঢাকায় আসছে মার্কিন প্রতিনিধি দল। খবরটা একটু আমরা আপনাদেরকে জানাবো, তারপরে এ থেকে গুরুত্বপূর্ণ এবং নতুন কিছু বিষয়ে আমরা জানতে পারবো বা আপনাদেরকে জানাতে পারবো। এবং এই যে ঢাকায় আসছে মার্কিন প্রতিনিধি দল, এবং এটা নতুন বিষয় নিয়ে, মানে বিষয়টা হচ্ছে যে আসলে বাংলাদেশে গণতন্ত্রায়ন, মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্যে, ফেসিবাদের অবসানের জন্যে আমেরিকা এখন আর তেমন চেষ্টাও করছে না। এটা হচ্ছে সত্য কথা। ভারতের কথা একেবারে চুপসে গেছে, this is true.
কিন্তু এখন ব্যবসা বাণিজ্য নিয়ে নানান দৌড়ঝাঁপ শুরু করেছে। এখন নতুন বিষয় হচ্ছে ব্যবসা বাণিজ্য, এই শ্রম অধিকার, শ্রম আইন, গার্মেন্টস, মানে এইসব বিষয় নিয়ে এখন তারা কাজ করছে। এখন গণতন্ত্র প্রশ্নে বেশি চাপ দিতে গিয়ে আওয়ামী লীগ সরকার বা বাংলাদেশ আবার একেবারে পুরোপুরি চীন রাশিয়া বলায় ঢুকে যায় কিনা সেই ভয়ে এখন বাংলাদেশে আমেরিকার ব্যবসা বাণিজ্য ধরে রাখার জন্য তারা নতুন তৎপরতা শুরু করতে যাচ্ছে, সেরকমই আমরা লক্ষ্য করছি দর্শক। কিন্তু জনগণ কি প্রতিক্রিয়া দেখাচ্ছে, সাধারণ গণতন্ত্রকামী মানুষ আমেরিকার এই তৎপরতায় কতটা ক্ষুব্ধ, তারও কিছু প্রমাণ আমি দেখাবো আপনাদেরকে। দ্বাদশ সংসদ নির্বাচনের পর প্রথমবারের মতো <clears throat> Dhaka আসছে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল, যদিও এর আগেও কিন্তু একটা প্রতিনিধি দল এসেছিল। 3 দিনের সফরে আগামী ২১ এপ্রিল ঢাকায় আসার কথা রয়েছে তাদের। মার্কিন এই প্রতিনিধি দলের সদস্যদের মধ্যে থাকবে বাণিজ্য প্রতিনিধি কার্যালয়ের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী ব্রেন্ডান লিঞ্চ। এ সময় বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তপন কান্তি ঘোষ। মানে স্পষ্টতই বোঝা যায় এবার ওই ব্যবসা বাণিজ্য নিয়ে আমেরিকা তৎপরতা শুরু করতে যাচ্ছে। মানে তাদের ব্যবসা ধরে রাখাই এখন তাদের মূল চ্যালেঞ্জ। এটা একেবারে চীন রাশিয়া বলা যেন চলে না যায়, তাদের হিউজ ইনভেস্টমেন্ট আছে বাংলাদেশে ইত্যাদি ইত্যাদি। আবার গার্মেন্টসের যেহেতু অন্যতম ক্রেতা যুক্তরাষ্ট্র, তো এই গার্মেন্টস সেক্টরকে ইউজ করে অন্যান্য বাণিজ্যিক স্বার্থ যাতে নিশ্চিত থাকে সেই বিষয়ে চেষ্টা করছে, এই এছাড়া কিছু না। সফরের সময় বাণিজ্য সম্প্রসারণ ছাড়াও শ্রম আইন সংস্কার, তথ্য আইনের সুরক্ষা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হতে পারে বলে জানা গেছে। এর মানে শ্রম আইন, তথ্য আইন, মানে এগুলো ওই ব্যবসা বাণিজ্যের সাথে যতটুকু সম্পর্ক, তার বাহিরে যুক্তরাষ্ট্র এখন বেশি কিছু করার চিন্তাভাবনা করছে বলেও মনে হচ্ছে না। এছাড়া যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা ফোরাম চুক্তি নিয়ে বৈঠক করবে বলেও জানা গেছে। আসলে ওই যতটুকু গণতন্ত্রের কথা বা আটলান্টিক কাউন্সিলের রিপোর্ট নিয়ে যতটুকু কথাবার্তা পিটার হাস বলছেন বা বলবেন, তো এগুলো আমার মনে হয় যে এখন তাদের কিছু বাণিজ্যিক চুক্তি টুক্তি এগুলো অ্যাচিভ করা বা আওয়ামী লীগের মাধ্যমে করিয়ে নেয়ার জন্যে একটু চাপ দেওয়ার জন্য এই ধরনের কথাবার্তা, কিন্তু আসলে গণতন্ত্র প্রশ্নে এখন তারা তেমন কিছু করতে পারছে না। দুদেশের এই বৈঠকে কারা উপস্থিত থাকবেন তা এখনও জানা যায়নি। সেই সঙ্গে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস থাকবেন কিনা তাও পরিষ্কার নয়। পিটার হাস থাকুক বা না থাকুক, ডেফিনেটলি তিনিই তো সমন্বয় করবেন, এটা বোঝাই যায়, এটা কূটনৈতিক নিয়ম। কূটনৈতিক সূত্রে জানা যায় আগামী ২১ এপ্রিল ঢাকায় আসবেন ব্রেন্ডান লিঞ্চ। বৈঠকে যুক্তরাষ্ট্র শ্রম অধিকার বিষয়ে সবচেয়ে জোর দেবে, তাই সেভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই জোর হচ্ছে কিছু ব্যবসা বাণিজ্যের অগ্রগতির চেষ্টা, কিছু ইনভেস্টমেন্ট বাড়ানোর চেষ্টা। এছাড়া গণতন্ত্র প্রশ্নে এটার কোনো তাৎপর্য আমি দেখি না। এখন দর্শক দেখেন যে জনগণ বিষয়টাকে কিভাবে দেখে।
এই খবর, বিভিন্ন কূটনৈতিক সূত্র থেকে প্রাপ্ত খবর যে ঢাকায় আসছেন মার্কিন প্রতিনিধি দল, এটা যেসব গণমাধ্যমে প্রকাশ হয়েছে বাংলাদেশের, আমি অনেকগুলো গণমাধ্যমের খবর চেক করে দেখেছি, সেখানে মন্তব্যগুলোতে বিএনপি জামাতপন্থী কিংবা গণতন্ত্রপন্থী মানুষ মন্তব্য করছে কি দেখেন। আমি কয়েকটা স্যাম্পলিং করে কয়েকটা মন্তব্য আপনাদের শোনাতে চাই অতি সংক্ষেপে। একজন লিখছেন, ছিঁড়তে আসছে। ছিঁড়তে আসছে মানে কি তো বুঝছেন যে বাল ছিঁড়তে আসছে, এটা বোঝায় গ্রাম্য বাংলায়, মানে কিচ্ছু করতে পারবে না, এতে কোনো লাভ হবে না। চরম ক্ষুব্ধ প্রতিক্রিয়া। এরা এর চেয়ে বড় কর্মকর্তা এসেও লাভ নেই। আমেরিকা এখন বিশ্ব কমেডির প্রতীক, কমিশন নিতে আসছে, এরকম কথাবার্তা। এই কথাবার্তা যারা বলছেন এরা কিন্তু সবাই গণতন্ত্রপন্থী, এরা আওয়ামী লীগের প্রতি ক্ষুব্ধ, এরা ভোটাধিকার থেকে বঞ্চিত, এরা ভোটাধিকার চায়। তো দর্শক, আসলে আমেরিকা নতুনভাবে যে তৎপরতায় চালাক, এর কয়েকটা তাৎপর্য রয়েছে যে বাংলাদেশের জনগণের কাছে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রেডিবিলিটি এখন নেই, it's very significant. এবং জনগণ এখন আর মনে করে না যে যুক্তরাষ্ট্র কিছু করতে পারবে। বিশেষ করে আফগানিস্তান থেকে চলে যাওয়া থেকে শুরু করে রাশিয়া ইউক্রেন যুদ্ধেও ইউক্রেনের পক্ষে কার্যকর কোনো ভূমিকা যুক্তরাষ্ট্র তো পালন করতে পারছে না। নানান হিসাব নিকাশ সামনে এনে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রেডিবিলিটি বাংলাদেশে হ্রাস পাচ্ছে। নির্বাচনের আগেও যথেষ্ট ক্রেডিবিলিটি ছিল এবং আমরা সেভাবেই বলতাম, কিন্তু 7 জানুয়ারি নির্বাচনের পর জনগণ যুক্তরাষ্ট্র কিছু করতে পারবে এটা মনে করে না। এবং বিএনপি জামাতও কিন্তু যুক্তরাষ্ট্রের উপর যতটুকু আস্থা রাখতো বা যতটুকু বিশ্বাস করতো ততটুকু রাখতে পারছে না। এ কারণে বিএনপিও কিন্তু তাদের ফরেন পলিসি কিছুটা শিফট করেছে। তারা এখন চীনের সাথে যোগাযোগের চেষ্টা করছে। ইট ওয়াজ নেসেসারি, এটা আগেই করা উচিত ছিল। অতএব যুক্তরাষ্ট্রকে নতুনভাবে ভাবতে হবে। তারা ভিসা নীতির কথা বলেও কিন্তু সেখানে তারা জালিয়াতি করেছে। ধারণা করেছিলাম যে যেভাবে যে লার্জ স্কেলে তারা ভিসা নীতি অ্যাপ্লাইয়ের কথা বলেছিল, তাতে এই ডামি নির্বাচনে যারা এমপি হয়েছেন তাদের প্রত্যেককেই ভিসা নীতির আওতায় আনার কথা ছিল, ধারণা ছিল আমাদের, কিন্তু আসলে কাউকে এনেছেন বলে মনে হয় না। কারণ সাকিব আল হাসান ডামি নির্বাচনের এমপি, তিনি যুক্তরাষ্ট্র গেছেন, মাননীয় প্রধান বিচারপতি যুক্তরাষ্ট্র গেছেন, আরও অনেকে যায়, আওয়ামী লীগের লোকজন চলাফেরা করছে। এর মানে ভিসা নীতি নিয়েও যুক্তরাষ্ট্রের দ্বিমুখী আচরণ হয়তো বা আছে। যাই হোক দর্শক, অবস্থা আশা করি আপনারা বুঝতে পারছেন।